সোনিয়ার খুন এবং অভয়ের ওপর আক্রমণের পেছনে আস্তে আস্তে রহস্যের পর্দা উঠতে শুরু করেছে। কীর্তি প্রথমে শ্রদ্ধাকে জানায় যে কুণালের কথাবার্তায় তার সন্দেহ হচ্ছে। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ভাগ্য রেখা ধারাবাহিক নাটকের 359তম পর্বের খুব সুন্দর একটি এক্সপ্লেনেশন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন পরবর্তী ভিডিও দেখার জন্য। কুণালের আচরণ, তার কথার অসংলগ্নতা, সময় নিয়ে বিভ্রান্তিকর বক্তব্য সবকিছুই কীর্তির মনে গভীর সন্দেহের জন্ম দেয়। শ্রদ্ধাও কীর্তির কথায় সায় দিয়ে বলে যে তার মনেও ঠিক একই অনুভূতি হচ্ছে। দুজনেই বুঝতে পারে এই ঘটনার পেছনে এমন কেউ আছে যে পরিবারের খুব কাছের। এরপর শ্রদ্ধা কীর্তিকে একটি গুরুত্বপূর্ণ প্রমাণ দেখায়, একটি ব্যাচলাইটের ভাঙা অংশ। শ্রদ্ধা জানায়, সোনিয়াকে যখন পুলিশ নিয়ে যাচ্ছিল তখন সে সোনিয়ার হাতে এই ব্যাচলাইটের ভাঙা অংশটি দেখেছিল। তখন সোনিয়া খুব দুর্বল অবস্থায় ছিল, কিছু বলতে পারেনি, কিন্তু তার হাতে শক্ত করে ধরা এই জিনিসটাই যেন সব প্রশ্নের উত্তর লুকিয়ে রেখেছে। কীর্তি সেই ব্যাচলাইটের অংশ হাতে নিয়ে গভীরভাবে পর্যবেক্ষণ করে এবং বলে, তার মনে হচ্ছে খুন করার সময় অপরাধীর হাত থেকেই এটা পড়ে গেছে। শ্রদ্ধা ব্যাচলাইটের অংশটা নিয়ে বলে সে নিশ্চিত জানে যে এই জিনিসটা সে কারো হাতে আগে দেখেছে, কিন্তু ঠিক কার হাতে দেখেছে সেটা এই মুহূর্তে তার মনে পড়ছে না। ঠিক তখনই কীর্তি গুরুত্বপূর্ণ কথা বলে ওঠে, যেদিন তারা গোডাউনে গিয়েছিল সেদিন কুণাল ছাড়া আর কেউ সেখানে ছিল না। এই কথার পর শ্রদ্ধার সন্দেহ আরও গাঢ় হয়ে ওঠে। সে বলে, যে ব্যক্তি অভয়কে আহত করেছে এবং সোনিয়াকে খুন করেছে, সোনিয়া নিশ্চয়ই তাকে চিনত, কিন্তু দুর্ভাগ্যবশত সোনিয়া কিছু বলার আগেই মারা যায়। অন্যদিকে দৃশ্য পাল্টে যায় টিপাটি পরিবারের ডাইনিং টেবিলে। পরিবারের সব সদস্য একসঙ্গে বসে সোনিয়ার মৃত্যু নিয়ে আলোচনা করছে। পরিবেশ ভারী, সবার চোখে মুখে শোক আর অস্বস্তি। ঠিক তখনই কুণাল হঠাৎ বলে ওঠে, খুনি কোনোভাবেই ধরা পড়বে না। তার এই কথায় কীর্তি তৎক্ষণাৎ প্রশ্ন তোলে, এত আত্মবিশ্বাসের সঙ্গে কুণাল কিভাবে বলতে পারে যে খুনি ধরা পড়বে না? কীর্তি আরও বলে, সোনিয়াকে খুন করেছে একজনই। এই কথা শুনে কুণাল ভয় পেয়ে যায়, তার মুখের ভাব বদলে যায়। তখন সে তড়িঘড়ি বলে, তার মনে হচ্ছে খুনের সময় হয়তো অন্য কেউও সঙ্গে ছিল। এই অসংলগ্ন ব্যাখ্যা কুণালের সন্দেহ আরও বাড়িয়ে তোলে। এই সময়ে শ্রদ্ধা সবার সামনে কুণালকে সেই ব্যাচলাইটের ভাঙা অংশ দেখায়। ব্যাচলাইটটা টেবিলের ওপর রাখতেই কুণাল চমকে ওঠে, স্পষ্টভাবে ভয় পেয়ে যায়। শ্রদ্ধা হাত জোর করে কুণালকে প্রশ্ন করতে শুরু করে, তার বোন সোনিয়া এবং অভয়ের ওপর যে আক্রমণ হয়েছে তার উত্তর সে চায়। শ্রদ্ধা জিজ্ঞেস করে, কুণাল আদালতে কটায় গিয়েছিল? কুণাল প্রথমে বলে 11টায়। তখন শ্রদ্ধা সঙ্গে সঙ্গে ধরে ফেলে, বলে 11টায় তো পণ্ডিতজি এসেছিল, অর্থাৎ সেই সময় কুণাল বাড়িতেই ছিল। কুণাল তখন কথা ঘুরিয়ে বলে সে ভুল বলেছে, আসলে 12টায় গিয়েছিল। শ্রদ্ধা এখানেই থামে না। সে জিজ্ঞেস করে কুণাল ঠিক কটায় বাড়ি থেকে বেরিয়েছিল এবং সোনিয়ার ওপর যখন হামলা হয়েছিল তখন সে কোথায় ছিল। এই প্রশ্নগুলোর কোনো পরিষ্কার উত্তর কুণাল দিতে পারে না। সে ঘাবড়ে যায়, চুপ করে থাকে। তখন আরতি হস্তক্ষেপ করে শ্রদ্ধাকে থামাতে চেষ্টা করে।
আরতি বলে, এই সময় এমন প্রশ্ন করা ঠিক নয়, শ্রদ্ধা আসলে কি প্রমাণ করতে চাইছে? কিন্তু শ্রদ্ধা থামে না। সে বলে, পুজোর মণ্ডপে যখন সবাই ছিল, তখন কুণাল হঠাৎ উঠে চলে গিয়েছিল। শ্রদ্ধা কুণালকে প্রশ্ন করে, সে কি সোনিয়াকে ঘরে ঢুকতে দেখেছিল? কুণাল বলেন, না, সে দেখেনি। তখন শ্রদ্ধা বলে, এটা কিভাবে সম্ভব? এত বড় বাড়িতে সোনিয়া পুজো ছেড়ে ঘরে ঢুকেছে আর তার পেছন দিয়েই কুণাল উঠেছে, তবু সে কিছু দেখেনি? শ্রদ্ধা স্পষ্টভাবে বলে, কুণালের মুখোশ খুলে গেছে। এরপর শ্রদ্ধা ব্যাচলাইটের ভাঙ্গা অংশ দেখিয়ে বলে, সে কোথায় এই জিনিসটা দেখেছে, কুণাল নিশ্চয়ই এখন মনে পড়েছে। কুণাল ভয়ে নিজের হাতের দিকে তাকায়। তখন শ্রদ্ধা বলে, এই ব্যাচলাইটের অংশ ঘটনাস্থল থেকে পাওয়া গেছে এবং এটা কুণালের। কুণাল তখন ক্ষুব্ধ হয়ে বলে, শ্রদ্ধা তাকে খুনি বানাচ্ছে, এতে তার লজ্জা হওয়া উচিত। সে আরও বলে, সে এই বাড়ির জামাই। এই কথা শুনে শ্রদ্ধা আর নিজেকে ধরে রাখতে পারে না, সে কুণালের গালে সজোরে থাপ্পড় মারে। শ্রদ্ধা ঘোষণা করে, সোনিয়ার খুনি কুণাল এবং সে সব জেনে গেছে। শ্রদ্ধা বলে, সোনিয়া কুণালের কোনো গোপন তথ্য জেনে ফেলেছিল, সেই কারণেই কুণাল তাকে খুন করেছে। অভয়ের মা তখন বলে, তার শুরু থেকেই সন্দেহ ছিল, কুণাল কিভাবে এত তাড়াতাড়ি সুস্থ হয়ে গেল। সে আরও বলে, যেমন বোন তেমন ভাই, ধোকাবাজি রক্তে। বরুণ রেগে গিয়ে কুণালকে বলে, সে সোনিয়াকে খুন করেছে এবং বোন আর জামাই একসঙ্গে জেলে যাবে। ঠিক তখনই আরতি আরেকটি ব্যাচলাইট এনে দেখায় এবং বলে, এই কোম্পানি একটাই ব্যাচলাইট বানায়, একই ব্যাচলাইট দুটা হতে পারে না। আরতি অভিযোগ করে, শ্রদ্ধা জোর করে কুণালের ওপর দোষ চাপাচ্ছে। সে বলে, সে কুণালকে নিয়ে এই বাড়ি ছেড়ে চলে যাবে। কীর্তি তখন বলে, আরতি চলে গেলে সত্যিকারের খুনিকে কিভাবে ধরা হবে? শ্রদ্ধা আরতির হাত ধরে অনুরোধ করে তাকে না যেতে। এরপর আবেগের বিস্ফোরণ ঘটে। অভয়ের মা বলে, রাগ করে যাবার কি আছে? আরতি বলে, যে বাড়িতে তার জামাইয়ের সম্মান নেই সেখানে সে থাকবে না। শ্রদ্ধা তাকে আটকাতে গিয়ে ধাক্কা খায়। তবুও শ্রদ্ধা আরতিকে জড়িয়ে ধরে বলে, অভয়ের জন্য অন্তত থেকে যেতে। কুণাল তখন নাটক করে বলে, এই সময় ঝগড়া না করে শান্ত থাকা উচিত। এরপর অভয়ের বাবা কুণালকে বলে, শ্রদ্ধার শোকে কষ্টে সন্দেহ করছে, সে যেন কিছু মনে না করে। শ্রদ্ধা উল্টো কুণালের কাছে ক্ষমা চায়। পরে শ্রদ্ধা অভয়ের কাছে যায়, তার হাত ধরে সাহায্য চায়। অন্যদিকে সে পুজোর প্রসাদ এনে অভয়কে খাওয়ানোর চেষ্টা করে। টিপাটি পরিবারের সবাই অভয়কে হুইল চেয়ারে করে নিয়ে আসে। রাতে শ্রদ্ধা পুলিশের ফোন পায়। ফরেন্সিক রিপোর্টে এখনও খুনির আলামত পাওয়া যায়নি। ঠিক সেই মুহূর্তে ভয়ঙ্কর মোড় আসে। কুণাল অভয়ের ঘরে ঢুকে বালিশ চাপা দিয়ে মারার চেষ্টা করে, কিন্তু ঠিক সেই সময় শ্রদ্ধা সেখানে ঢুকে পড়ে এবং কুণাল হাতে বাতে ধরা পড়ে যায়। ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে মতামত জানাও। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্ট করে অন্য দেখার সুযোগ করে দিও। ধন্যবাদ।